বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা kolkata য়, কিন্তু পুরো উত্তরবঙ্গ বৃষ্টিতে ভিজবে। চলুন জেনে নেওয়া যাক কতদিন ধরে বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের মধ্যে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের সমস্ত জায়গায় রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, কিন্তু উত্তরবঙ্গে অতিরিক্ত বা ভারী পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হবে, কিন্তু পাহাড়ি এলাকাগুলিতে ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়ার বেগ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। উত্তরবঙ্গে শিলাবৃষ্টি হওয়ার জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। থাকবে বজ্রবিদ্যুৎ এবং উত্তরবঙ্গে বিভিন্ন জায়গাতে সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর দ্বারা। কিন্তু দক্ষিণবঙ্গের রবিবার পর্যন্ত বৃষ্টির পরে তাপমাত্রা আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। kolkata, হুগলি, হাওড়া সকাল থেকে মেঘলা আকাশ থাকবে এবং সন্ধ্যের পর থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হাওয়া বইবে, হাওয়ার বেগ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। kolkata র আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। ক্যামেরায় শুভজিতের সাথে আমি আশা, news UNI, Kolkata.
आप देख रहे हैं news U N I.